আজ আঠারো বছর পরে পুরো নদী পারে একা একা এলাম যখন দেখি কৃষ্ণ চোরার গাছে কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে লিখেছিলাম তুমি আর আমি কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর যখন আঠারো বছর পরে পুরো নদী পারে একা একা এলাম যখন তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে আমার আসতে তুদের হলে হাজার প্রশ্ন করতে তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে কোথায় কেমন আছো যে এখন কোথায় কেমন আছো যে এখন ও কোথায় কেমন আছো যে এখন আজ আঠারো বছর পরে পুরো নদী পারে একা একা এলাম যখন যখন সাজের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নিরে তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে যখন সাজের বেলায় ক্লান্ত পাশে আমার হাতটি ধরে ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি মাপতে ব্যথাই কেঁদে ওঠে মন ভাবতে ব্যথাই কেঁদে ওঠে ও ভাবতে ব্যথাই কেদে ওঠে আর আঠারো বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে লিখেছিলাম কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর কিশোরী ছিলাম যখন ও কিশোর কিশোরী ছিলা মুখ yeah.